মিশরের আকাশ তখন ধূসর, বাতাস ভারী। ফেরাউনের শাসনের ভয়ে বনি ইসরায়েলের প্রতিটি ঘর ছিল আতঙ্কিত। তাদের পুরুষদের দাস বানিয়ে খাটানো হতো আর নবজাতক পুত্র সন্তানদের নির্দয়ভাবে হত্যা করা হতো। এমনই এক সময় ইমরান নামের এক বৃদ্ধ তার কিশোর পুত্র ইউসুফকে নিয়ে নীল নদের তীরে বসেছিলেন। তাদের চোখ মুখে ছিল গভীর হতাশা আর ক্লান্তি। ইমরান দীর্ঘশ্বাস ফেলে বললেন, হে আল্লাহ, এই কঠিন আজাব থেকে আমাদের কবে মুক্তি দেবে? ইউসুফ তার বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আমরা কি সারা জীবন এভাবেই কাটাব? আমাদের কি কোনো আশা নেই? ইমরান তার ছেলের কাঁধে হাত রেখে বললেন, কখনো আশা হারাবে না পুত্র। যারা বিনয়ী এবং আল্লাহর ওপর বিশ্বাস রাখে তারা জানে যে একদিন তাদের রবের সাথে মিলিত হতে হবে এবং তার কাছেই ফিরে যেতে হবে। আমাদের নবী মুসা আলাহিসাল্লাম আমাদের মুক্তির পথ দেখাবেন। এই বিশ্বাসটুকুই ছিল তাদের বেঁচে থাকার একমাত্র সম্বল। কিছুদিন পর আল্লাহর নির্দেশে মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলকে মিশর ত্যাগের জন্য একত্রিত করলেন। রাতের অন্ধকারে হাজার হাজার মানুষ ঘর ছেড়ে বেরিয়ে পড়ল এক অজানা ভবিষ্যতের দিকে। কিন্তু খবর পেয়ে ফেরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু নিল। বনি ইসরায়েলের কাফেলা যখন লোহিত সাগরের তীরে পৌঁছাল, তখন তাদের সামনে ছিল উত্তাল সমুদ্র আর পেছনে ফেরাউনের হিংস্র বাহিনী। সবাই ভয়ে চিৎকার করে উঠল। বাঁচার আর কোনো পথ খোলা ছিল না। ইউসুফ ভয় কাঁপতে কাঁপতে তার বাবাকে জড়িয়ে ধরল, বাবা, এবার আমাদের কি হবে? ফেরাউন তো আমাদের মেরেই ফেলবে। ইমরান তখন দৃঢ় কণ্ঠে বললেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। তিনি আমাদের ওপর যে অগণিত নিয়ামত দিয়েছেন তা স্মরণ করো। তিনি তো আমাদের সকল জাতির ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। তিনি আমাদের নিরাশ করবেন না। ঠিক সেই মুহূর্তে এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। মুসা আলাইসালাম আল্লাহর আদেশে তার লাঠি দিয়ে সমুদ্রের পানিতে আঘাত করলেন। সাথে সাথে সমুদ্রের পানি দুই ভাগে বিভক্ত হয়ে গেল এবং মাঝখানে একটি শুকনো পথ তৈরি হল। দুই পাশে পানির দেওয়াল দাঁড়িয়ে রইল। মুসা আলাইসালামের নির্দেশে বনি ইসরায়েলের কাফেলা সেই শুকনো পথ দিয়ে পার হতে শুরু করল। তারা যখন নিরাপদে অপর পারে পৌঁছে গেল, তখন ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে সেই পথে তাদের ধাওয়া করল। কিন্তু তারা যখন পথের মাঝখানে, তখন আল্লাহর হুকুমে সমুদ্রের পানি আবার আগের মতো হয়ে গেল। ফেরাউন এবং তার বিশাল বাহিনী তাদের চোখের সামনেই পানিতে ডুবে মারা গেল। তীরে দাঁড়িয়ে ইমরান, ইউসুফ এবং বনি ইসরায়েলের সবাই এই অলৌকিক দৃশ্য দেখছিল। তাদের চোখে ছিল বিস্ময় আর কৃতজ্ঞতার অশ্রু। সন্ধ্যায় যখন সবাই আগুনের পাশে বসেছিল, তখন বৃদ্ধ ইমরান সবাইকে ডেকে বললেন, হে বনি ইসরায়েল, আজকের এই দিনটিকে কখনো ভুলো না। আল্লাহ আমাদের ফেরাউনের কঠিনতম আজাব থেকে মুক্তি দিয়েছেন, যখন তারা আমাদের পুত্রদের হত্যা করত আর নারীদের জীবিত রাখত। এটা ছিল আমাদের জন্য এক মহাপরীক্ষা।
তিনি আরও বললেন, আর সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কোনো বিনিময়ও নেওয়া হবে না। দেখো, ফেরাউন তার বিশাল ক্ষমতা দিয়েও নিজেকে বাঁচাতে পারেনি। ঠিক তেমনি শেষ বিচারের দিনেও কেউ কাউকে সাহায্য করতে পারবে না। ইউসুফের মনে তার বাবার কথাগুলো গেঁথে গেল। সে বুঝতে পারল, এই মুক্তি কেবল ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি নয়, বরং এটি আল্লাহর প্রতি বিশ্বাস ও কৃতজ্ঞতার এক চিরন্তন শিক্ষা। তারা শিখেছিল যে আল্লাহ তার অনুগত বান্দাদের একা ছাড়েন না এবং প্রতিটি পরীক্ষার পরেই থাকে তার পক্ষ থেকে আসা বিজয় ও করুণা।